আমেরিকা নারীর ক্ষমতায়নের গল্প শোনায়, তার গল্প শুনে বাঙালি লাফাতে থাকে, হ্যাঁ নারীর ক্ষমতায়ন করতে হবে, নারী নেতৃত্ব নিশ্চিত করতে হবে। দেখো বাংলাদেশ কত কিউট একটা মুসলিম দেশ, প্রধানমন্ত্রীও নারী, বিরোধী দলীয় নেত্রীও নারী, সংসদের স্পিকারও নারী। আগে বলতো আর কি, খালি জাতীয় মসজিদের খতিব পদটা বাকি, পারলে ওখানেও দিত, কিন্তু ওটা দিলে আবার আওরঙ্গপুরের মুসলমান অন্তত সহ্য করবে না, আন্দোলনে নেমে যাবে, এজন্য পারে না। বাকিগুলো দিয়ে বলে এই দেখ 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 নারীর ক্ষমতা নিশ্চিত হচ্ছে, ভালো কথা। কিন্তু যেই আমেরিকার থেকে এটা শিখলা, ওই আমেরিকা নারীর ক্ষমতায়ন দেয় না কেন? দুইশো বছর হলো গণতন্ত্রের বয়স, সাতচল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে পাগলা ট্রাম্প। ওরা পাগলারে পর্যন্ত, ফুল পাগল হোক আর আধা পাগল হোক, আর আমাদের পলাতক নেত্রীর একটা সাহারা এবং একটা শেষ আশ্রয় হোক, এই ফুল পাগল রে আধা পাগল রে নির্বাচিত করতে রাজি আছে, কিন্তু একটা মহিলারে নির্বাচিত করতে রাজি না। তার মানে ডাল মে কুছ কালা হ্যায়। এমনকি আপনি বলতে পারেন হুজুর ওরা মনে হয় ভোট দেয় না এজন্য পাশ করে না, এটাও ভুয়া কথা। এক নম্বরে ওরা তো নিজেরাই পাশ করায়, আমরা তো শেষ রাতে আমল সেরে নিই, তাহাজ্জুদের সময় আমাদের ভোটের আমল হয়ে যায়। এটা একটা যৌক্তিক কারণ আছে অবশ্য। আমরা ছোটবেলা থেকে শুনেছি শুভ কাজে দেরি করতে নাই, কি আপনারা শোনেন নাই? শুনেছি। তো ভোট তো অবশ্যই শুভ কাজ, সন্দেহ নাই। তো শুভ কাজটা কি দরকার দেরি করা? সকাল দশটা বাজবে, দুপুর বারোটা বাজবে, রোদে পুড়ে কষ্ট হবে, দরকার আছে? শেষ রাতে আল্লাহ দুনিয়ার নিকটবর্তী আসমানে আসে, এসে বান্দাকে ডাকতে থাকে, বান্দা তোর কি লাগবে বল। তো বান্দা তখন শুভ কাজ ছেড়ে আল্লাহকে বলে, আল্লাহ শুভ সময়ে শুভ কাজ ছেড়ে শুভ দোয়া করছি তোমার কাছে, দুই হাজার চল্লিশ সাল পর্যন্ত থাকতে দিও গদিতে, এর আগে যাতে কেউ আমার গদি নিয়ে টানা হেঁচড়া করতে না পারে। তা আমরা আমরা নয়তো তাহাজ্জুদের টাইমে আমল সারি, মার্কিনীরা তো আর সারে না, ওরা নিজেদের ভোটের টাইমে সারে। তাহলে মহিলাকে ভোট দেয় না কেন? হ্যাঁ এখন বলতে পারেন হুজুর ভোট তো দিয়েছিল, যেমন হিলারি ক্লিন্টন তিরিশ লাখ বেশি ভোট পেয়েছিল, একটা দুইটা না, তিরিশ লাখ। বোঝেন আমেরিকার মোট জনগণ কত, সেখানে তিরিশ লাখ ভোট যেন তো ব্যাপার না। তিরিশ লাখ ভোট বেশি পেল, তাহলে ক্ষমতায় আসলো না কেন? ক্ষমতায় যাতে আসতে না পারে, যতই ভোট পাক, পপুলার ভোট যতই পাক, ওটা যাতে আসতে না পারে এই দরজা নিজেরাই আগে বন্ধ করে রেখেছে। এজন্য এক দেশ দুই রকম ভোট, যত জনগণ মিলে ভোট দিবেন এটার নাম জনপ্রিয় ভোট, পপুলার ভোট, এতে প্রেসিডেন্ট নির্বাচিত হবে না। বরঞ্চ আর এক রকম ভোট আছে, নাম দিয়েছে ইলেকটোরাল কলেজ ভোট, কঠিন নাম, ইলেকটোরাল কলেজ ভোট। এটা সবাই দিবে না, প্রতিটা প্রদেশের ভাগ করা আছে, তুমি তিনটা দিবা, তুমি পাঁচটা দিবা, তুমি বারোটা দিবা, মাথাগুলা দিবে, বাঘা বাঘা লোকগুলা দিবে। আর ওরা যখন দিবে, ওরা আগ থেকে রাস্তা বন্ধ রেখেছে, যা সাধারণ মানুষ কত কাজই করতে পারে, এগুলো সিরিয়াস নেওয়া যাবে না। ওরা জেনে বুঝেই ভোটটা দিবে। ইলেকটোরাল কলেজ ভোট, দুইশো সত্তরটা ভোট যদি কেউ পায় এই পাস করবে। এই ভোটটা দেওয়ার ক্ষেত্রে ইহুদির স্বার্থে আঘাত করে এমন কাউকে ভুলেও দেবে না, আর কোন নারীকে তারা নিজেদের ক্ষমতার গদিতে কখনোই বসাবে না।
কেন বলবেন ওরা না বসানোর কারণটা কি? ওরাও কি হুজুরদের থেকে মোটিভেট হয়ে গেল? ওদেরকেও কি কনভিন্স করে আসছেন আপনারা? না, বিষয়টা আসলে এটা না। ওরা নবীকে মানে না, নবীর হাদিসও মানে না, কিন্তু হাদিসের যে বাস্তবতা এটাকে অস্বীকার করতে পারে না। একটা উদাহরণ দিলে ভালো বুঝবেন। টায়ার বোঝেন? টায়ার, টিউব, টায়ারও বোঝেন, টিউবও বোঝেন। টিউব উপরে থাকে না ভেতরে থাকে? ভেতরে। আর টায়ার উপরে থাকে না ভেতরে? উপরে। টায়ার যদি উপরে থাকে, টিউব যদি ভেতরে থাকে, গাড়ি স্বাভাবিকভাবে চলবে যতক্ষণ এটা নিরাপদ আছে, ফুটা ফাটা হয় নাই, লিক হয় নাই। কিন্তু যদি উল্টা হয়, টায়ার দেওয়া হয় ভেতরে, টিউব আনা হয় বাহিরে, গাড়ি চলবে তো সুন্দরভাবে, তাই না? চলবে? চলবে না। এই বাস্তবতা আমরা না মানলেও ওরা ঠিকই মেনে নিয়েছে। লা ইউফলিহা কাউমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআতান, সহিহ বুখারীর হাদিস। বুখারী থেকে সহিহ হাদিস থাকে না ভেজাল হাদিস থাকে? আল্লাহর কোরআনের পর সবচাইতে বিশুদ্ধ কিতাব বলা হয় বুখারী শরীফকে। বুখারী শরীফকে আসাহুল কুতুবি বাদা কিতাবিল্লাহ। বুখারীতে হাদিস আছে, নবী বলেছেন ওই জাতি কোনোদিনও সফল হতে পারে না যারা কোনো নারীর হাতে নিজেদের রাষ্ট্র ক্ষমতা তুলে দিয়েছে। আমি বলি নাই, কে বলেছেন? যতই খেপেন লাভ নাই, আমার উপর খেপে লাভ নাই, খেপলে নবীর উপর খেপেন, খেপলে বুখারীর উপর খেপেন, কারণ হাদিস সত্য। এই হাদিসকে কেউ অস্বীকার করতে পারে নাই, পারবেও না, এবং এর বিপরীত তরিকা দিয়ে কেউ সফল হতে পারে নাই, পারবেও না। তাহলে সারা দুনিয়ার মূলা দেখায় নিজে মূলা খায় না, আর মানেটা কি? মূলার যদি এত ফজিলত থাকে তুই খাবেটা, কিন্তু সারা দুনিয়ারে খাওয়াবে, নিজে খাবে না। এখান থেকে বোঝা যাবে দুনিয়ার এই কাফেরগুলো ভণ্ড ছাড়া কিচ্ছু না। ওরা বোঝাতে চায় যে ওরা মাজলুমের পক্ষে আছে। রাশিয়া ইউক্রেনে হামলা চালালে ইউক্রেনের পাশে দাঁড়ায়, ইউক্রেন মাজলুম, ইউক্রেন ভিকটিম, ইউক্রেন অসহায়। কিন্তু ইসরায়েল ফিলিস্তিনে হামলা চালালে তখন ফিলিস্তিনিদের পাশে দাঁড়ায় না, তখন উল্টো ইসরায়েলের পাশে দাঁড়ায়। এখান থেকেই বোঝা যায় আসলে ওরা মাজলুমের পক্ষে না, ওরা নিজেদের শয়তানের পক্ষে আর মুসলমানের বিপক্ষে। এই ইন্ডিয়া এই ইন্ডিয়া বাংলাদেশের সংখ্যালঘুদের সংখ্যালঘুদের অধিকার নিয়ে বয়ান শোনায় যে বাংলাদেশে সংখ্যালঘুরা নির্যাতিত হচ্ছে, সংখ্যালঘুদের ঘর পোড়ানো হচ্ছে। আহ, কত মায়া, কত দয়া, কত প্রেম, কত ভালোবাসা। আরে বাংলাদেশের সংখ্যালঘু নিয়ে কথা বলার নৈতিক কোনো অধিকার তোর আছে? তোর নিজের দেশের সংখ্যালঘুদের দিকে একবার তাকা। ইন্ডিয়ার বুকে সংখ্যালঘু তথা মুসলমানরা যেই পরিমাণ মাজলুম, পৃথিবীর খুব কম দেশেই তার সংখ্যালঘুর এই পরিমাণ মাজলুম। দাবি করে গণতান্ত্রিক দেশ, দাবি করে সেকুলার দেশ, দাবি করে সমানাধিকারের দেশ, এটারও সমানাধিকার বলে মুসলমানের দাম তো গরুর চাইতেও কমিয়ে দিয়েছে। গোরক্ষার নামে মুসলমানকে জবাই করে ফেলে। বল জয় শ্রীরাম বল, এই জয় শ্রীরাম স্লোগানকে এত দামি বানিয়েছে, মুসলমানকে বলতে বাধ্য করে, যদি না বলে পিটিয়ে মেরে ফেলে। ছয় বছরের মেয়ে ছিল আসিফা, তাকে পর্যন্ত মন্দিরে আটকে রেপ করে গণধর্ষণ করে করে মেরে ফেলেছে। এমনকি তার মাথাটাকে পর্যন্ত পাথর দিয়ে থেতলে দিয়েছে। আবার পুরো বছর জুড়ে যতগুলো পর্ন সাইট আছে সবচাইতে বেশি এটা লিখে সার্চ করেছে কিভাবে আসিফাকে রেপ করা হয়েছে, এটা দেখতে চায়, এটা দেখে নিজেদের কুচাহিদা মিটাতে চায়। একটা জাতি কতটা নিকৃষ্ট হলে এতটা নিচে নেমে আসতে পারে। ওরা সংখ্যালঘু নিয়ে বয়ান দেয়, আরে কাশ্মীরে তাকা, আসামে তাকা, অযোধ্যায় তাকা, দিল্লিতে তাকা, সাহারানপুরে তাকা, আরে বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বানানো হলো, এটার দিকে তাকা। যেই দেশে মুসলমান এত বেশি মাজলুম, স্বাধীনভাবে কথা বলতে পারে না, স্বাধীনভাবে পথ চলতে পারে না, আরে মেয়েরা হিজাব পরবে, নেকাব বাদ দেন, হিজাব হিজাব পরে কলেজে যাবে, ভার্সিটিতে যাবে, এটা পর্যন্ত সহ্য করে না, মাথা থেকে হিজাব কেড়ে নিতে চায়। ওই মুস্কানের তাকবীর কে না দেখেছে? মুস্কান একটা কিশোরী মেয়ে, তার ভার্সিটিতে ঢুকবে, দিবে না তাকে হিজাব নিয়ে ঢুকতে, তার সামনে জয় শ্রীরাম জয় শ্রীরাম স্লোগান শুরু করেছে। আল্লাহর বান্দিকে আল্লাহ ঈমান দিয়েছে, ঈমান, তার সাথে কেউ নাই, একটা মুসলিম যুবকও নাই, কিন্তু একটা কিশোরী নারী নিজের জান নিজের ইজ্জত কোনো কিছুর পরোয়া না করে ওদের সামনে প্রকাশ্যে বলতে শুরু করেছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে মুসলমানকে যারা এত পরিমাণ জুলুম করে তারা আমাদেরকে সবক শেখায় সংখ্যালঘুর অধিকার কিভাবে রক্ষা করতে হবে। আহা, চালুনি যদি সুইকে বলে, সুই তোর পেছনে ছিদ্র কেন? কেমন হাস্যকর ব্যাপার। সুইয়ের পেছনে ছিদ্র আছে সত্য, মাত্র একটা ছিদ্র, আর চালুনির পুরো গায়ে ছিদ্র। ও আর নিজের ছিদ্রের দিকে তাকায় না, আরেকজনের ছিদ্র নিয়ে পড়ে থাকে। এটা যদি হাস্যকর ব্যাপার না হয় তাহলে হাস্যকর ব্যাপার দুনিয়াতে কোনটা হবে? এই ইন্ডিয়া কোনো অধিকারই রাখে না বাংলাদেশ নিয়ে কথা বলা। আমরা তো জবাব দিতে দিতে শেষ, পাল্টা প্রশ্ন ছুড়ব কবে? আমাদেরকে গালি দিবে জঙ্গি, আমরা বলবো না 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 না, আমরা জঙ্গি না, আমরা ভালো মানুষ, দেখো আমরা কত সুশীল, কত প্রগতিশীল, কত আধুনিক মনস্ক, হ্যাং ত্যাং। ওদের প্রশ্ন ওদের দিকে ছুড়ে দেন না। আরে জঙ্গি কারে বলে? তোরা না শিখিয়েছিস ধর্মের নামে যে সন্ত্রাস করে তারা জঙ্গি বলে? তোরা বিজেপির লোকেরা, আর এস এস এর লোকেরা, আর তোদের চামচা স্কুলের এই দালালরা, এরা তো ধর্মের নামেই সন্ত্রাস ছড়িয়েছে, কোনো সন্দেহ নাই। ধর্মের নামেই মানুষ মেরেছে, ধর্মের নামেই রেপ করেছে। বাংলাদেশের আটষট্টি হাজার মেয়ে, গত দুই আড়াই মাস আগে পত্রিকা এসেছে, বাংলাদেশের আটষট্টি হাজার মেয়ে ভারতের বিভিন্ন পতিতালয়ে পাচার হয়ে গিয়েছে। বেশিরভাগ প্রেমের ফাঁদে। এই প্রেমের ফাঁদে ফেলে কত নারীকে যে হত্যা করলো, কত নারীকে ধর্ষণ করলো, কত নারীকে গর্ভবতী বানিয়ে পালালো, আর কতজনকে ধরে ধরে বর্ডারের ওপারে পাচার করলো। এগুলোর বিচার কবে হবে, কোথায় হবে? এই যে মধুখালীর পঞ্চপল্লীতে শ্রমিকদেরকে পিটিয়ে মেরেছিল, সবাই জানেন, যার মধ্যে তিরিশ পাড়ার হাফেজে কোরআনও আছে। ওই যে পঞ্চপল্লীতে পিটিয়ে মেরেছিল, এর বিচার হয়েছে? যদি ওই বিচার হতো হতো তাহলে চিটাগাংয়ের বুকে দোকানদার, মুসলিম দোকানদারকে পিটানো, তার দোকান ভাঙচুরের এই দৃশ্য দেখতে হতো না। সংখ্যালঘু বলে তোমার জন্য সব পাপ, সব পাপ তোমার জন্য নেক হয়ে গিয়েছে। আরে মুসলমান, কত মুসলমানের ঘর পোড়ানো হয়েছে গত তিন মাসে, হয় নাই? আমি আমার নিজের চোখে কয়েক ডজন ঘর দেখেছি, বিভিন্ন রাজনৈতিক নেতা, ধর্ম পরিচয় মুসলমান, ঘর পোড়ায় নাই।
সিলেটে পড়ায় নাই, ঢাকায় পড়ায় নাই, সারা দেশে পড়িয়েছে। কই কেউ তো বলে নাই ইসলামের উপর অ্যাটাক হয়েছে, কেউ তো বলে নাই মুসলমানের উপর হামলা হচ্ছে বাংলাদেশে। কেন? সবাই বোঝে যেটা হয়েছে ধর্ম পরিচয়ের জন্য হয় নাই, এটা তার রাজনৈতিক খাসলতের জন্য হয়েছে। তাহলে ওদের উপর যখন হামলা হয়েছে টুকটাক, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গিয়েছে বিগত দিনগুলোতে ফ্যাসিবাদের পা চাটতে চাটতে জিহ্বা হয়ে ফেলেছে। জুলুম করে করে অবৈধভাবে বিভিন্ন অধিকার ভোগ করে করে জুলুমের সাম্রাজ্য গড়ে তুলেছে। তো ফ্যাসিবাদের দালালি করার কারণে মুসলমান যদি মাইর খায়, ওরও তো মাইর খাওয়া লাগতে পারে। তো তখন আর বলবে না ওর রাজনৈতিক পরিচয় কি, তখন বলবে কি জানেন, ধর্ম পরিচয় ওটা হওয়ার জন্য মেরেছে। আজীব এক তামাশা, এক বেটা চুরি করলো, এক বেটি চুরি করলো, বেটারে পিটালেন, সবাই বললো চোর পিটিয়েছে, বেটিরে পিটানো হলো, বললো এই দেখ দেখ এরা হলো নারীর দুশ্মন, এরা নারীর অধিকার নষ্ট করে ফেলেছে, নারী হওয়ার কারণে গায়ে হাত তুলেছে। অথচ আসল কাহিনী লুকিয়ে ফেলেছে, নারী হওয়ার জন্য আরে কেউ মারে নাই, ও চুরি করার জন্য আরে মেরেছে। মূল ঘটনাকে ধামাচাপা দিয়ে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা যারা করে ওদেরকে আরবিতে দাজ্জাল বলে। দাজ্জাল মানে ধোকাবাজ, দাজ্জাল মানে প্রতারক, দাজ্জাল মানে ফ্রড। এই দাজ্জালই মিশে আছে ওদের রক্তে রক্তে।